ভাই আমরা পার geyser তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমরা যে কয়েলটা ইউজ করি এটা হলো মেড ইন ইটালি। এই দেখেন এখানে লেখা আছে মেড ইন ইটালি। এই প্রোডাক্টটা বাংলাদেশে তৈরি হয় না, এটা আমাদের ইম্পোর্ট করে আনতে হয়। এটা হলো আমাদের অটো। এটা হলো কি আপনার একটা সুবিধা আছে, যেমন আপনি গিজারটা সুইচ দিয়ে আপনার অফ করতে মনে নাই, এটা পনেরো বিশ মিনিট পরে অনেক সময় আছে না যে বেশি গরম হলে আপনার একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, কিন্তু আমাদের এই গিজারটা ওরা হবে না।
হ্যাঁ।
এটা যখন আপনার পানিটা গরম হয়ে যাবে তখন ইনশাল্লাহ এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আবার যখন পানিটা ঠান্ডা পাবে এটা আবার অটোমেটিক যদি সুইচ দেওয়া থাকে অটোমেটিক চালু হয়ে যাবে। এটা হলো গিয়ে ভাই গ্যালাক্সুর, এগুলো জাহাজ বাংলা পাওয়া যায়।
হ্যাঁ।
আল্লাহ না করুক কখনো বাই চান্স যে শর্ট সার্কিট হয় তখন এটা আগুন লাগবে না। এই যে দেখেন যতক্ষণ ধরে রাখবো ততক্ষণই এটা আগুন লাগবে না। এটা হলো আপনার ফায়ার প্রুফ, যেগুলো আপনার আগুনের ভিতরে থাকলেও ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
ফায়ার প্রুফ একটা, হ্যাঁ।
এই একটা আছে পঞ্চাশ, এটা ডায়মন্ড বলি আমি। এটা হলো আপনার ঢাকনার কালার গুলো দেখেন একদম ডায়মন্ড কালার।
হ্যাঁ।
এই একটা কালার, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, সত্তর লিটার, এখানে আছে পাঁচচল্লিশ, এটা আবার সাতষট্টি লিটার, এটা আছে হলো আবার আপনার পাঁচচল্লিশ ওয়াল, যেগুলো আমাদের ওই যে ফলস নাই অনেকের গ্রামে, এইগুলো বাথরুমের ভিতরে ফিটিং করবে, এটার জন্য এটা।
এটা হুম। হ্যাঁ।
আমাদের যে টাঙ্কি এটা থাকে ভিতরে, এটা হলো গ্যালবানিশ, গ্যালবানিশ সিট দিয়ে তৈরি করা।
তো এগুলো মানে এই খুচরা মূল্য কত করে হয় এগুলা? ইয়ে?
এগুলো আমাদের পঞ্চাশ লিটার যেগুলো, এগুলো হলো গিয়ে পাঁচ হাজার টাকা। যেটা সত্তর লিটার এটা হলো গিয়ে ছয় হাজার টাকা। যেটা আপনার পাঁচচল্লিশ লিটার এটা সাড়ে চার হাজার টাকা।